একটা শ্মশান আছে, সেই শ্মশান কালীর পুজোয় আমরা এসেছি। কালকে কালী পুজো গেছে, আজকে এসেছি।
কামিনী ভঞ্জ
দেখো আমরা কে কে এসেছি। এই দেখো গপু এসেছে, গপুকে দেখাও, যোগমায়া কে দেখবে বলে।
এসে থাকলে আপনারা মঞ্চে চলে আসুন। যদি ওনাদের কোনো প্রতিনিধিও এসে থাকেন
গপু সব জায়গায় আছে।
ভিডিও করলে তোর ইয়ে হয় না।
তাহলে মঞ্চে চলে আসুন।
এই দেখো বন্ধুরা, এখানে অনেক অনেক পুতুল করে, কুরুক্ষেত্রের কাহিনী করে, তারপরে অনেক কিছু করো। তার ছোট, হ্যাঁ মহিরাবণ বধ
মহিরাবণ বধ। এই তো এদিকে গোলা কেটে দিয়েছে, এদিকে দেখা।
দেখিয়েছি, এই তো
গোলাটা মুন্ডুটা কাটা এ পাশে পড়ে আছে, তো ঘুরে দেখা। কি করছো? দুজনে দুজনে হলে দুজনে একসঙ্গে।
এই দেখো গৌরাঙ্গ।
দেখেছি একই ভিডিও কেন করছি দুজন?
দেখো শ্মশান কালীর কালী কেমন শ্মশানে দাঁড়িয়ে আছে। এই দেখো না মহাকাল না শিব কেউ নেই, দেখেছো এত সুন্দর। দেখো মা কালীর চেড়ি চামুন্ডা কালী কেমন সব দাঁড়িয়ে আছে রক্ত খাবে বলে। এই দেখো,
এটা কি নিজের মুন্ডু নিজে
হ্যাঁ
এটা কালী ঠাকুর।
হ্যাঁ, নিজের মুন্ডু কেটে রক্ত খেয়েছে সবার ভালো করার জন্য।
ছিল?
এটা শ্মশান, এখানে দেখো দাহ করা হয়।
শ্মশান এখানে ইয়ে করেছে, দাহ করেছে,
হ্যাঁ
এইখানে করতো না,
ভেতরে করে নাই ওখানে।
এই দেখো, এটা ওই কি হরিশ্চন্দ্র,
যার যেখানে ইচ্ছা হয় সেখানে।
দাতা হরিশ্চন্দ্র।
কি নেবে তুমি? এসছে তো হচ্ছে কি ইয়ের জন্য, লোকজন
এই দেখো মন্দির, এটা অনেক লোকজন এখানে, অনেক মেলা।
ও অল্প অল্প করে ইয়ে করছে, নিচে প্লাস্টার।
এখানে রাধা গোবিন্দর মন্দির হচ্ছে, কমপ্লিট হয়নি।
কিন্তু নাট মন্দির হচ্ছে মাঝখানে ওই লাইন ইয়েটা গন্ডগোল করেছে, ওই খাম্বাটা মাঝখানে দেওয়ার কি দরকার ছিল?
এই দেখো একটা জঙ্গলে, এই তো
নিয়ে যাও তো, আমাকে দেখাচ্ছে কেন? তুমি তোমার ইয়ে দেখে
সরসজ্জায় ভীষ্ম,
না না, এটা
কি একটা লেখা টিখা নেই তো।
শূন্য আছে।
ঘন জঙ্গলে
এগুলো পুরনো।
বকাসুর বধ হচ্ছে, বকাসুর বধ।
বকাসুর বধ আজি কালিয়া দমন,
দেখো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিও দেখে অবশ্যই এখানে চলে আসবে। কত রকমের,
পুরোটা দেখা যাচ্ছে না। হ্যাঁ সুন্দর করে তুলে দেওয়া আছে।
এই দেখো বকাসুর বধ।
ওখান দিয়ে ঘুরে আসতে গেলে এখানে নিয়ে নিয়েছো।
এই দেখো পুতনা বধ হচ্ছে, এবার পুতনা বধ, পুতনা বধ হচ্ছে। আর আমার গোপাল আছে এখানে, এই যে গোপাল।
আমার দিকে তাকায় ছবি কাঁপে মা।
করলে ইয়েটা
এই দেখো বন্ধুরা, গোপাল রাসলীলা করছে শ্রীকৃষ্ণ। এই দেখো,
রাসলীলা কি, এটা কৃষ্ণ আয়ান, আয়ানে ইয়ে রাধারানী এসেছিল, এসে
ও কৃষ্ণ সূর্য কালী পূজার নাম করে এসেছিল,
এই যে রাধারানী এসে কৃষ্ণের সঙ্গে ইয়ে করছে।
সূর্য পূজার নাম করে এসেছে, তাই তো? কালী পুজো বলো সঠিকটা।
আরে ওর ওই যে আয়ান, এটা কটিলা জটিলা কুটিলা, জটিলা কুটিলা আয়ান।
কুটিলা জুটিলা আয়ান।
এবার ওকে নিয়ে এসছে।
হ্যাঁ
এইবার আসতে তখন হচ্ছে কি রাধারানী স্মরণ করতে কালী, ইয়ে কৃষ্ণ কালী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তখন এসে বলছে, বলে তুই কী নিয়ে এসছিস? তো কালী পুজো করছে, এই আর কি।
এটা নারী নির্যাতন হচ্ছে, কলিযুগের নারী নির্যাতন।
এটা কলিযুগের একটা ইয়ে তুলে ধরেছে।
নারীরা সাজুগুজু করে ঠাকুর দেখছে, মদ মাতাল বস্ত্র ধরে টানছে। দেখো গ্রাম বাংলার মহিলারা ঝগড়া মারামারি করলে যা হয়, চুলোচুলি।
কত কাছ থেকে তুলছে দেখ, পিছিয়ে এসো। এই তো এখান থেকে তো এবার হ্যাঁ কচি আবার দেখো, এই তো এখান থেকে এবার বোঝা যাচ্ছে, এই যে তবে তো ইয়েটা হবে। চিলোচিলি হচ্ছে, দুজনে চিলোচিলি মারামারি, কিল ঘুষি।
কেন এবার তুমি কাছে গেছো? আমি তো নিয়েছিলাম কাছে।
হ্যাঁ কাছে প্রথম থেকে আসলে হয় ইয়ে করে।
দেখো আমরা সবাই এই দেখে আসছি। হাই বন্ধুরা, আমার এবার আমার গোপালের মামাই ক্যামেরা ধরেছে।
এই যে গোপালের মা, এতক্ষণ উনি ক্যামেরা ধরেছিলেন, আমরা ঘুরে এবার ওনাকে ধরেছি।
আমি সবার কাছে বলবো আমার এই ভিডিওটা বেশি বেশি করে তোমরা লাইক শেয়ার আর কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা একটু বেশি করে ফলো করবে।
চারিদিকে আসছে, প্রচুর দর্শক আসছেন, দেখুন দর্শক প্রচুর আসছে, প্রচুর, হ্যাঁ প্রচুর দর্শক। ওই দেখুন সব যাচ্ছে।
বলছি কথাটা।
হ্যাঁ উঠেছে তো।
দেখো এখানে প্রচুর লোকজন, ভিড়, একদম ভিড়, দলে দলে লোক আসছে।
এইগুলো করেছে না এ।